নমস্কার বন্ধুরা, এই আমি সোমা নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও।
দিয়ে দেবো কড়াই।
তোমাদের আজকে দেখাবো চর্বি দিয়ে ঘুগনি, খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি।
চর্বি
দেখো চর্বিটা ভেজে নেওয়া হচ্ছে। এটা করছে আমার মা রান্নাটা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চর্বিটা ভাজা হয়ে গেছে, দেখো এইদিকে কেটে নেওয়া হচ্ছে আলু, পেঁয়াজ আর হচ্ছে আদা রসুন পেস্ট। আর মটরটাও সেদ্ধ করা হয়ে গেছে। এইবার কড়াইতে তেল দেওয়া দেওয়া হয়ে হবে। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। এরপর আলুটা ভেজে নেওয়া হবে। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আলুটা ভেজে নেবে।
একবারে দিয়ে হুম, দিয়ে দে।
এই খাসির মাংস দিয়ে ঘুগনি খেতে কার কার ভালো লাগে আমাকে জানিও, আমাদের তো দারুণ লাগে খেতে।
খাসির মাংস, খাসির মাংস।
মাংসের চর্বি এক আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেওয়া হবে আদা রসুন পেস্ট।
ওই তো হচ্ছে।
আদা রসুন পেস্ট দিয়ে এবার ভালো করে কষিয়ে নেওয়া হবে যতক্ষণ না মশলাটার কাঁচা গন্ধ যাচ্ছে। এরপরে দিয়ে দেওয়া হবে হলুদ গুঁড়ো,
হ্যাঁ, ওই তো রাত দুপুরে তো এসে মরছে।
জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এবার ভালো করে কষিয়ে, আর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ।
অত সব নষ্ট নেই, দেখতে সুবিধা।
দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে।
হ্যাঁ।
এরপর দিয়ে দেওয়া হলো যে সেদ্ধ করে রাখা মটরগুলো। এরপর মটরটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল।
লবণ কালকে হচ্ছে না, রং আসছে না জানিস?
হুম, কালারটা কেমন?
কালকে দেখি না মাংস কীরকম সাদা সাদা ভাব হয়েছে।
কালারটা ঠিক
না,
ব্যাস, পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এইবার কিছুক্ষণ ফুটতে দিতে হবে। চাপা দিয়ে দেওয়া হলো, ফুটে গেছে। এরপর নাবিয়ে ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে দিতে হবে।
ফাঁকা থেকে নিতে হবে বলে। দু চামচ দেবো, তিন চার চার চামচ হলো।
হুম,
একটু স্বাদের জন্য দিয়ে দেওয়া হলো সামান্য চিনি।
হলুদ নেই, দেখো কতটা দিল।
ঝালটা ঠিক আছে তো?
সব ঠিক আছে, বেশি ঝাল হলে ভালো লাগে।
হুম, ওই জন্য বেশি দিয়ে দিলাম।
এরপর দিয়ে দেওয়া হবে যে ভেজে রাখা খাসির মাংসের চর্বিগুলো। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
এক
তো এরপর দিয়ে দেওয়া হলো গরম মশলা।
আগেই পড়ে, বেশিরভাগ আগেই পড়ে। হুম হুম।
এগারো মাসে পাঁচ।
ব্যাস, যা দারুণ টেস্ট হয় না খেতে, আর মায়ের হাতের বলে তো আরও সুন্দর টেস্ট।
হ্যাঁ, হালকা।
তো আমাদের রেডি খাসির মাংসের চর্বি দিয়ে মটর দিয়ে ঘুগনি। এইবার নাবিয়ে নেওয়া হবে। দেখো কি দারুণ হয়েছে। নাবানো হয়ে গেছে। এই দেখো কি দারুণ হয়েছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা।